হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাহেদ্বীন আপনাদের জন্য চমৎকার সব সেটের কালেকশন নিয়ে এসেছে। চমৎকার সেটের মধ্যে এই একটি রয়েছে, এটা কিন্তু আজকেই ইনহাউস হয়েছে। চমৎকার লিটেল বস, এটা দুই থেকে বারো বছরের একটি ভেরিয়েন্ট, ছয়টা সাইজ, প্রতিটা দুই পিস করে টোটাল বারো পিসের bundle, one by one poly করা থাকবে এবং সেটটা কিন্তু খুবই অসাধারণ। চোদ্দো থেকে পনেরোটা কালার অ্যাভেলেবল আছে এই ডিজাইনটার মধ্যে। এখানে আরও একটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি টি শার্ট সেটের পুলিশ, এটা কিন্তু খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন স্টোনের কাজগুলো কত চমৎকার হয়েছে এবং প্রিন্ট গ্যারান্টি থাকছে। সো আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য যদি আপনি পণ্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চমৎকার সব ঈদ ভেরিয়েশন চলে আসছে। এখানে সিঙ্গেল টি শার্টের মধ্যে একটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, জিগজ্যাগ স্টিচ। আপনার এইটা হচ্ছে আপনার দুই থেকে বারো বছর, এটা আপনার ছয়টা সাইজ দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। খুবই অসাধারণ সব কালার কম্বিনেশনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে। সো একই ছাদের নিচে সবগুলো প্রোডাক্ট আপনি যদি একসাথে পেয়ে যেতে চান, হ্যাসাল কমাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।